নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাইশ এপ্রিল ছাব্বিশ জন পর্যটককে সন্ত্রাসীরা বেছে বেছে মারার পর বর্তমানে ভারত পাকিস্তান এক যুদ্ধের পরিস্থিতির সামনে দাঁড়িয়ে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, কারণ ভারত একেবারে যুদ্ধের প্রস্তুতিতে রয়েছে। সেই সঙ্গে পাকিস্তানকে কূটনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক দিয়েছে। ভারতের আকাশপথ বন্ধ পাকিস্তানের জন্য, পাকিস্তানের আকাশপথ বন্ধ ভারতের জন্য। অর্থাৎ যুদ্ধ পরিস্থিতির সমস্ত পরিবেশ দেখা যাচ্ছে। আর এতে করে পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের মানুষ ভয়ে কাঁপছেন, সেটাও দেখতে পাচ্ছি। পাকিস্তানের মানুষ বুঝতে পারছে, পাকিস্তানের সরকার বুঝতে পারছে যে ভারত কিছু একটা করবে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। তাদেরকে বলা হয়েছে তারা পরিস্থিতি বুঝে কোন সময় কখন কিভাবে আক্রমণ করতে পারে সেটা তারা বিবেচনা করবে। সেই জায়গায় দাঁড়িয়ে গৃহমন্ত্রী অমিত শাহ বলেছেন যে সন্ত্রাসীদের খুঁজে খুঁজে বের করে মারা হবে। অর্থাৎ ভারত যে রেহাই দিচ্ছে না সেটা পরিষ্কার হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন যে যুদ্ধর প্রস্তুতি না রাখাটা আত্মহত্যার সমান। এমন একটা সময়ে কথাটা বললেন মোহাম্মদ ইউনূস, যখন ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির সামনে দাঁড়িয়ে রয়েছে, সেখানে বাংলাদেশের যুদ্ধের প্রস্তুতিটা আসলো কোথা থেকে তা কিন্তু কোনোভাবেই যুক্তিসঙ্গত মনে হচ্ছে না। কারণ হলো ভারতের প্রতিবেশী হিসেবে শ্রীলঙ্কা রয়েছে, মালদ্বীপ রয়েছে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে, মায়ানমার রয়েছে, চীন রয়েছে, কিন্তু সেই সব দেশের সরকার প্রধানদের মুখ থেকে তো এ ধরনের ভাষা আসছে না। তাহলে কেন বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মুখ থেকে এভাবে যুদ্ধ প্রস্তুতির কথা আসছে? কেন আসছে প্রশ্নটা কিন্তু ভাবাচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে সখ্যতা গড়ে তুলেছেন, নাকি তলে তলে বাংলাদেশও পাকিস্তানের সঙ্গে সহযোগিতা করতে পরিকল্পনা সাজাচ্ছে।
ভারত পাকিস্তানের বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে কোনো কিছুই অমূলক নয় এবং কিছু ঘটবে না এটাও অস্বীকার করা যায় না। যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে বিশ্বে, সেটা অস্বীকার করার জায়গা নেই। স্বাভাবিকভাবেই মোহাম্মদ ইউনূসের এমন মন্তব্য ভারতের জন্য যথেষ্ট উদ্বেগের বলেই আমাদের মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বার্ষিক সেনা মহড়ায় গিয়ে কুর্মিটোলায় এক ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে প্রস্তুতি না রাখাটা আত্মহত্যার সমান। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগ যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কখনো চাই না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো পরিস্থিতি রয়েছে, খবরে দেখলাম, হয়তো গুজব, কিন্তু এর মধ্যেই শুরু হয়ে যাবে যুদ্ধ। প্রস্তুতি নিলে অর্ধেক প্রস্তুতির জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র পথ। কাজেই আমরা আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে। সেই সঙ্গে তিনি এও বলেছেন যে আগের সরকার আর্থিক অবস্থা দুর্বল করে দিয়েছে বাংলাদেশের, যার কারণেই সীমিত ক্ষমতা নিয়েই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যুদ্ধের প্রস্তুতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে বলেছেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে। প্রশ্ন হলো যে বাংলাদেশের আর কোন প্রতিবেশী রয়েছে? মায়ানমার রয়েছে, কিন্তু মায়ানমার তো এখন গৃহযুদ্ধে বিধ্বস্ত, আরাকান আর্মি এবং জুন্টা সরকারে বিধ্বস্ত। তারা বাংলাদেশের দিকে তাকাবারই সময় নেই। রইল ভারত। তাহলে কি ভারতকেই বাংলাদেশ এভাবে হুমকি দিল পরোক্ষে? যুদ্ধ প্রস্তুতি করছে, কার সঙ্গে কার সঙ্গে যুদ্ধ করবে যে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ? গত পঞ্চাশ বছর থেকে ভারত বাংলাদেশ সীমান্তে কি কখনো সংঘর্ষ হয়েছে? হয়নি। তাহলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যুদ্ধ প্রস্তুতি কোন দেশের সঙ্গে নিচ্ছেন? একমাত্রই ভারত, বাংলাদেশের প্রতিবেশী, আর কোনো দেশ নয়। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? নেপাল, ভুটান, মায়ানমার ভারতের প্রতিবেশী হিসেবে রয়েছে, কিন্তু সেসব দেশের তো কোনো ধরনের আশঙ্কা হচ্ছে না যুদ্ধ প্রস্তুতি তো মহড়া করার, তাহলে বাংলাদেশের কেন হচ্ছে?
প্রশ্নটা ভাবাচ্ছে ভাবাচ্ছে এই কারণেই যে পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার বাংলাদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ সফর বাতিল করে দিয়েছেন ইশাক দার। আর বাংলাদেশ যে অন্তর্বর্তী সরকারের অধীনে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়াতে, পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ করতে লাগাতার জারি রেখেছে এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে কি সেই যুদ্ধের মহড়াই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রস্তুতি রাখার কথা বলে ভারতকে পরোক্ষে হুমকি দিলেন, ভারতকে পরোক্ষে চাপের খেলা শুরু করলেন। অন্ততপক্ষে এটাই মনে হচ্ছে। না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে গত পঞ্চাশ বছর থেকে যখন কোনো ধরনের হুমকি হয়নি, তাহলে কেন এভাবে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসছে? সেই সঙ্গে এও বলেছেন যে ভারত পাকিস্তানের পরিস্থিতির কথা, ভারত পাকিস্তানের পরিস্থিতির কথা শুধুমাত্র ভারত পাকিস্তানেরই, আর পাকিস্তানের সঙ্গে ভারতের বর্তমান পরিস্থিতি কেন হয়েছে সেটা কি মোহাম্মদ ইউনূস জানেন না? যে ছাব্বিশ জন পর্যটক বেছে বেছে মেরে দিয়েছে সন্ত্রাসীরা, নিরপরাধ একেবারে। এরকম পরিস্থিতি যদি বাংলাদেশের সঙ্গে হতো তাহলে কি বাংলাদেশ চুপ বসে থাকতো? তাহলে অন্যায়কারী একটা দেশের সঙ্গে এভাবে বাংলাদেশ যুদ্ধের প্রস্তুতি শুরু করে কেন করার পরিকল্পনা করলো? স্বাভাবিকভাবে প্রশ্নটা আসছে। শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, মায়ানমারের এ নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা হয় না, তাহলে বাংলাদেশের কেন হচ্ছে? হচ্ছে এই কারণেই যে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সখ্যতা দেখাচ্ছে, হৃদ্যতা দেখাচ্ছে। পাকিস্তানের উপর আক্রমণ বাংলাদেশ কি নিজেদের উপর আক্রমণ ভেবে নিচ্ছে? অন্ততপক্ষে মোহাম্মদ ইউনূসের কথায় এটাই বারবার আসছে। না হলে ভারত পাকিস্তান এর বর্তমান পরিস্থিতি কেন মোহাম্মদ ইউনূসের মুখে উঠবে যুদ্ধ প্রস্তুতির কথা মনে করিয়ে দিয়ে যে যুদ্ধ প্রস্তুতি না করলে আত্মহত্যার সমান, কি করে হতে পারে? কারণ বাংলাদেশের সঙ্গে তো ভারতের সুসম্পর্ক স্বাধীনতার পর থেকেই, তাহলে হঠাৎ করে কেন মোহাম্মদ ইউনূসের এভাবে যুদ্ধ প্রস্তুতির কথা মনে হলো ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতির সামনে দাঁড়িয়ে? অসম্ভব কিছুই নেই। ভারত সরকারকে অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গতি প্রকৃতির দিকে নজর রাখা উচিত। হয়তো দেখা যাবে যে যে কোনো কারণেই হোক সন্ত্রাসীদের মারতে মারতে গিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক যুদ্ধের দিকে চলে গেল, তখন দেখা যাবে যে বাংলাদেশ হয়তো পাকিস্তানের হয়ে গলা পাটিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে। কারণ কখন কি ঘটবে কিছুই অসম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস এও বলেছেন, বিশ্বে যে পরিস্থিতি তৈরি হয়েছে যুদ্ধের প্রস্তুতি না রাখা আত্মহত্যা সমান। অর্থাৎ বিশ্বে যে পরিস্থিতি, ভারত পাকিস্তানের পরিস্থিতিটাকে বিশ্বের পরিস্থিতি বর্ণনা করে বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে। নিশ্চিতভাবেই তলে তলে অনেক কিছুই ভেবে নিচ্ছে মোহাম্মদ ইউনূস সরকার, না হলে এ ধরনের কথাবার্তা কোনো অবস্থায় আসতো না। কিন্তু আসছে এই কারণেই যে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক যদি যুদ্ধের দিকে চলে যায় তাহলে বাংলাদেশের ইউনূস সরকার যে সেটা তাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ হবে এটা ভেবে নিয়েছে। না হলে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত পাকিস্তানের সম্পর্ক যেভাবে নষ্ট হয়েছে, পাকিস্তান যেভাবে আগ বাড়িয়ে ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে সন্ত্রাসী হামলা করে, সেটা অবশ্যই মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তির বোঝার কথা ছিল। তিনি এও বলেছেন যে তিনি যুদ্ধবিরোধী মানুষ, কিন্তু যুদ্ধবিরোধী মানুষ হয়ে কি করে পাকিস্তানের হয়ে কথাবার্তা বলছেন, কি করে ভারত পাকিস্তানের পরিস্থিতিকে নিজেদের দেশের যুদ্ধ পরিস্থিতির কথা উল্লেখ করতে বাধ্য হচ্ছেন? প্রশ্নটা ভাবাচ্ছে ভাবাচ্ছে এই কারণেই, যদি পাকিস্তানের সঙ্গে বর্তমান ইউনূস সরকারের সখ্যতা না থাকতো, হৃদ্যতা না থাকতো এবং কূটনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা না থাকতো, তাহলে হয়তো মোহাম্মদ ইউনূসের একতাকে তেমন গুরুত্ব দেওয়া দরকার পড়তো না। কিন্তু যেহেতু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পুনরায় পুনরুজ্জীবিতভাবে করার চেষ্টা করে যাচ্ছে এবং এক আত্মার দেশ বলে বাংলাদেশ এবং পাকিস্তান বোঝানোর চেষ্টা করে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারত পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশ যে ভারতের বিরুদ্ধে দাঁড়াবে না সেটা এখন হলফ করে বলা যায় না। যেহেতু ভারত পাকিস্তানের সম্পর্ক খারাপ হয়ে গেছে, বাইশ এপ্রিল ছাব্বিশ জন পর্যটককে হত্যা করার আগেও ততটুকু খারাপ ছিল না ভারত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক, কিন্তু এবার কি হচ্ছে অবশ্যই এটা ধরে নেওয়া যায় কখন কোন পরিস্থিতি সৃষ্টি হবে দুই দেশের মধ্যে সেটা বলা যায় না। তাই ভারত সরকারের অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি এতদিন ধরে যেভাবে নরম মনোভাব এবং উদার মনোভাব দেখিয়েছে সেটাতে কিন্তু সতর্ক থাকতেই হবে। কারণ মোহাম্মদ ইউনূসকে আর কোনো অবস্থায় বিশ্বাস করা যাচ্ছে না যাচ্ছে না এই কারণেই ভারত বারবার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে সতর্ক করলেও মোহাম্মদ ইউনূস বেপরোয়া হয়েই পাকিস্তানের সঙ্গে সখ্যতা দেখিয়ে যাচ্ছে, পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা করে যাচ্ছে, যার কারণেই পাকিস্তানের উপর হামলা হয়তো ভেবেই নিতে পারে বাংলাদেশ তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হামলার পরিস্থিতি তৈরি হয়ে গেছে। না হলে এ ধরনের মন্তব্য কোনো অবস্থায় বলতে পারেন না মোহাম্মদ ইউনূস। যদি শেখ হাসিনা থাকতেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে, তাহলে কি এ ধরনের কথাবার্তা বলতেন? নিশ্চিতভাবেই নয়। আসলেই পাকিস্তান যে অন্যায় করেছে, ভারতের ছাব্বিশ জন পর্যটককে নিহত করে, কারণ পাকিস্তানের যোগ রয়েছে পহেলগাঁও কাণ্ডে, সেটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের যুদ্ধ প্রস্তুতির কথা, জয়ই একমাত্র পথ, এ ধরনের কথাবার্তা বলা এবং প্রস্তুতি শুধু অর্ধেক নিলে হবে না, পূর্ণ প্রস্তুতি প্রয়োজন, এ ধরনের কথাবার্তা বলা মানেই দাঁড়াচ্ছে যে এটা পরোক্ষে ভারতকেই বার্তা দিচ্ছেন। কারণ বাংলাদেশের একটাই প্রতিবেশী ভারত, আর কোনো প্রতিবেশী বাংলাদেশের নেই। তাহলে বাংলাদেশ কার সঙ্গে যুদ্ধ করবে? আর কে রয়েছে বাংলাদেশের যুদ্ধ করার মতো প্রতিবেশী? এ নিয়ে অবশ্যই ভারত সরকারকে পাকিস্তানের সঙ্গে প্রস্তুতি নেওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের দিকে কড়া নজরদারি রাখা উচিত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।